আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। যারা সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের ভিডিওটি হচ্ছে মূলত তাদের জন্য যাদের মার্কস একটু কম, অর্থাৎ যাদের মার্কস নিচের দিকে আছে, তারা এই অল্প মার্কস দিয়েও কিভাবে চাকরি নিশ্চিত করতে পারেন, কি কি টেকনিক আছে, এই বিষয়গুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। তো যাদের মার্কস কম আছে কিন্তু যে কোনোভাবে আপনারা চাকরিটি নিশ্চিত করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এই টেকনিকগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই জানেন যে আপনারা এই গণবিজ্ঞপ্তিতে সর্বোচ্চ 7টি প্রতিষ্ঠান আপনারা সিলেক্ট করতে পারবেন। তো এই 7টি প্রতিষ্ঠান কিভাবে সাজাবেন, কিভাবে সাজালে আপনার চাকরিটি নিশ্চিত হবে অথবা চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে, সেই বিষয়গুলো আপনারা একটু খেয়াল করুন। এই 7টি প্রতিষ্ঠানের মধ্যে প্রতিষ্ঠান 1 এবং 2, অর্থাৎ আপনার চয়েস লিস্টের 1 এবং 2, প্রথমেই আপনি অ্যাভারেজ ক্যাটাগরির দুটি প্রতিষ্ঠান রাখতে পারেন। অ্যাভারেজ ক্যাটাগরি বলতে মাঝামাঝি কোয়ালিটির যে প্রতিষ্ঠানগুলো আছে, যেগুলো খুব বেশি ভালো বা খুব বেশি খারাপ নয়, এই ধরনের দুটি প্রতিষ্ঠান আপনি রাখতে পারেন। এর কারণ হচ্ছে এই অ্যাভারেজ প্রতিষ্ঠানগুলোতে অনেক সময় খুব ভালো ক্যান্ডিডেট যারা আছে তারা অনেক সময় পছন্দ দেয় না বা চয়েস লিস্টে রাখে না। সেক্ষেত্রে আপনার ভাগ্য অনেক ভালো হলে সেই প্রতিষ্ঠানগুলোতে আপনার কিন্তু জব হয়ে যেতে পারে। তো আপনি এই সুযোগটি মিস করবেন না, কারণ আপনি যদি শুরুতেই একদম নর্মাল ক্যাটাগরির কোনো প্রতিষ্ঠান সিলেক্ট করেন, সেক্ষেত্রে আপনার হয়তো জব হয়ে যাবে, বাট পরবর্তীতে আপনি হয়তো আবার আফসোস করবেন যে আপনি আরেকটু ভালো ক্যাটাগরির প্রতিষ্ঠানও চয়েস লিস্টে রাখতে পারতেন। তো এই বিষয়টি যেন না হয়, আপনার পরবর্তীতে যেন এটা নিয়ে কোনো আফসোস না হয়, সেজন্য আপনি অ্যাভারেজ ক্যাটাগরির প্রতিষ্ঠান কিন্তু প্রথম দুটি চয়েস লিস্টের প্রথম দুটিতে আপনি রাখতে পারেন। এখানে সবাই খুব কমন একটি ভুল করে, প্রথমেই খুব ভালো মানের প্রতিষ্ঠান রাখে। সেক্ষেত্রে যেহেতু আপনার নাম্বার খুব কম, সেক্ষেত্রে বলা যায় আপনি কিন্তু অযথাই সেই প্রতিষ্ঠানগুলো রাখলেন, কারণ সেগুলোতে হওয়ার কোনো সম্ভাবনাই আপনার নেই। তাহলে যে বিষয়টা আমরা নিশ্চিত যে সেখানে আমাদের জব হবে না, অযথা সেটি আমাদের চয়েস লিস্টে রাখার আসলে কোনো মানে হয় না। তাহলে প্রথমে আমরা যে কাজটি করতে পারি, অ্যাভারেজ ক্যাটাগরির দুটি প্রতিষ্ঠান আমরা রাখতে পারি, যাতে করে কিছুটা হলেও সম্ভাবনা থাকে যে সেখানে আমাদের জব হতে পারে। আর যদি নাও হয়, পরবর্তীতে আমাদের এটা নিয়ে যাতে কোনো আফসোস না হয়।
এরপর আপনি যেটা করতে পারেন, 3 থেকে 5 নম্বর পর্যন্ত আপনার যে সিরিয়াল, এই তিনটি প্রতিষ্ঠান আপনি বিলো অ্যাভারেজ রাখতে পারেন। বিলো অ্যাভারেজ মানে অ্যাভারেজের চেয়েও নিচের যে প্রতিষ্ঠানগুলো আছে, যেগুলোকে একটু পুয়ার আমরা বলতে পারি, যে একটু দুর্বল ক্যাটাগরির প্রতিষ্ঠান, সেগুলোকে আপনি রাখতে পারেন। এখানে আপনি তিনটি প্রতিষ্ঠান রাখতে পারেন এই বিলো অ্যাভারেজ ক্যাটাগরির। তাহলে কি হবে, অ্যাভারেজ যে প্রতিষ্ঠান সেখানে যদি আপনার নাও হয়, এই বিলো অ্যাভারেজে কিন্তু ইনশাল্লাহ আপনার জব অবশ্যই হয়ে যাওয়ার কথা। এখন আমরা ধরি যে এই বিলো অ্যাভারেজেও কোনো কারণে আপনার জব হলো না, সেক্ষেত্রে আপনি 6th এবং 7th যে আপনার চয়েস লিস্টে আছে, এই দুইটি চয়েস লিস্টে আপনি মাদ্রাসা বা ভোকেশনাল প্রতিষ্ঠান রাখতে পারেন। যেহেতু আপনারা জানেন যারা জেনারেল লাইনের আছেন তারাও কিন্তু মাদ্রাসা এবং ভোকেশনাল লাইনে অ্যাপ্লাই করতে পারছেন। সেক্ষেত্রে আপনি একটু চয়েস লিস্টটা এখানে ঘুরিয়ে দিতে পারেন, জেনারেল লাইনে না থেকে আপনি মাদ্রাসা বা ভোকেশনালে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার জব হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। তো এভাবে যদি আমরা চয়েস লিস্টটা সাজাই তাহলে I hope যে কোথাও না কোথাও আপনার কিন্তু জব ইনশাল্লাহ হয়েই যাবে। তারপরও যদি না হয়, আপনারা জানেন যে লাস্টের দিকে একটি চয়েস অপশান থাকে যে এই 7টি প্রতিষ্ঠানের বাইরেও অন্য কোনো প্রতিষ্ঠানে আপনি জব করতে ইচ্ছুক কিনা। সেখানে যদি আপনি ইয়েস অপশানে ক্লিক করেন তাহলে এই 7টি প্রতিষ্ঠানে না হলেও এনটিআরসি আপনাকে অন্য কোনো প্রতিষ্ঠানে সুপারিশ করতে পারে। আর এখানে যদি আপনি নো সিলেক্ট করেন তাহলে তারা আপনাকে সুপারিশ করবে না। তো আপনি যদি সুযোগ হাতছাড়া করতে না চান, আপনি যদি চান যে যেখানেই হোক জব আমার লাগবে বা জবটা দরকার, সেক্ষেত্রে আপনি ইয়েস অপশানটা ক্লিক করে রাখবেন। তাহলে এই 7টি প্রতিষ্ঠানের মধ্যে যদি নাও হয় তাহলে আপনাকে পরবর্তীতে ওরা অন্য যে কোনো প্রতিষ্ঠানে সুপারিশ করবে। তো এই ছিল মোটামুটি আমার ওপিনিয়ন। আপনাদের যাদের মনে হবে যে এই ওপিনিয়নটা লজিক্যাল আছে তারা এটা ফলো করতে পারেন। সর্বোপরি আপনাদের নিজেদেরও অনেক চিন্তাভাবনা আছে, সবকিছু মিলিয়ে যেটা বেস্ট মনে করবেন সেভাবেই আপনারা চয়েস লিস্টটা সাজাবেন। তবে মনে রাখবেন, চয়েস লিস্ট সাজানো এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ এটার উপর অনেকটাই নির্ভর করে আপনার জবটা হবে কি হবে না। যেহেতু আপনার রেজাল্ট কম, সুতরাং আপনাকে একটু টেকনিক্যালি এই চয়েস লিস্টটা সাজাতে হবে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। তবে এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো কোয়েরি থাকে, আরও কোনো কিছু জানার থাকে, তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা যত দ্রুত সম্ভব আপনাদের প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।